হাই, তো আজকে রাজদীপের জন্মদিন, তো ছোট্ট করে আমরা একটুখানি ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য সাজাচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো।
তো এখানে আমরা বিরিয়ানির জন্যে মাংস ধুয়ে নিচ্ছি, আর ওই পাশে তো পাশে হচ্ছে মাংসের জন্য যে মশলাটা লাগবে সেই মশলাটা রেডি করছে রাজের দিদি। তো এইভাবে তারপরে চলে আসলাম বাইরে।
অনেক বড় হয়ে গেলাম, অনেক বছর হলো পার।
এখানে রাজের মামা, মামি, ওর পাপা, বোনু সবাই মিলে ওর বেলুন সাজাতে ব্যস্ত।
নতুন করে বছর ঘুরে জন্মদিন এলো আবার। অনেক বড় হয়ে গেলাম, অনেক বছর হলো পার। নতুন করে বছর ঘুরে জন্মদিন এলো আবার।
তো আমাদের এখানে বিরিয়ানি প্রায় কমপ্লিট হয়ে গেছে, লেয়ারটা করলেই হয়ে যাবে কমপ্লিট।
Happy birthday, happy birthday, happy birthday to you.
চলো।
Happy birthday, happy birthday, happy birthday. শুভেচ্ছায় আর ভালোবাসায় ভরিয়ে দিয়ে এই মন, সারা জীবন পাশে থেকো, কাছে থেকো সারাক্ষণ। শুভেচ্ছায় আর ভালোবাসায় ভরিয়ে দিয়ে এই মন, সারা জীবন পাশে থেকো, কাছে থেকো সারাক্ষণ। পাথেয় থাক এইটুকু আজ, আর কিছু নেই যে চাওয়ার। Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. মন সারা জীবন পাশে থেকো, কাছে থেকো সারাক্ষণ। অনেক সাধের স্বপ্ন নিয়ে গড়েছি সুখের এ ঘর। চুপি সারে তুমি এসে সাজালে মনের বাসর। অনেক সাধের স্বপ্ন নিয়ে গড়েছি সুখের এ ঘর। চুপি সারে তুমি এসে সাজালে মনের বাসর। বুকে তুলে নিলাম তোমার ভালোবাসার উপহার। Happy birthday, happy birthday.